আপনাদের বলে রাখি বিনীত যে গোলমালটা অতীত ঘোষের লোকরা করলো প্রত্যেকটা লোক সঙ্গে এরা একজন যুব সংগঠনের ছেলেকে ধরেছে বটে কিন্তু আমি বলছি ওই ছেলেগুলো যুক্ত মমতা ব্যানার্জির নির্দেশে এটাতে বিজেপি বা সিপিএম এর ছেলেরা করেছে দেখানোর জন্য করা হয়েছে কিন্তু আমি আপনাকে একশোটা ছবি নাম ঠিকানা দিয়ে দিতে পারি আপনি ভাবতে পারেন অশোকনগর থেকে গুন্ডা এনেছে রাজ নারায়ণ গোস্বামীর সঙ্গে ছবি আছে অতীন ঘোষের মিছিলে লিড করছে জুনিয়র বলে একটি ছেলে তৃণমূলের যুব সংগঠন করে এরকম অসংখ্য একশোটা ছবি নাম ঠিকানা বাপের নাম গোষ্ঠীর নাম তার রাজনৈতিক পরিচয় আমি দিয়ে দিতে পারি আমার কাছে আছে এবং আমি আপনাদের যেটা বলছি যেটা আপনারা কেউ সন্দেহ করছেন করছেন না দেড়টার পরে বিনীত গোয়েল আসরে অবতীর্ণ হয়েছেন যখন সবকিছু হয়ে গেছে এবং বিনীত গোয়েল লিভ করেছেন আর কি কর চারটের পরে মমতা ব্যানার্জি নিজে বলেছেন আমি সাড়ে চারটা অবধি জেগেছিলাম এবং আমার নবান্নতে এবং মমতা ব্যানার্জির ফেরি মধ্যে লোক আছে গতকাল আনন্দে ছিলেন তাকে বিনীত গোয়েল কনভে করেছেন যে আমি সব করে দিয়েছি যা করার কাজ করে দিয়েছি এমনকি আমাদের যে ওই বন্টি তার যে অল্টো গাড়ি তার হদিশ আপনি এখনো পাননি এটাও হাওয়া করেছে বিনিত গোয়াল গোয়েল আমি আপনাকে বলছি বিনীত গোয়েলকে যদি তুলতে পারি সিবিআই খুলতে পারে চাপ দিতে পারে তাহলে এই মুখ্যমন্ত্রী যা যা করেছে এস পি দাস এবং সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য সবটা সামনে চলে আসে এবং আমি এটাও দাবি করি আরজিকর সঙ্গে কোনোভাবে রিলেটেড না হওয়া সত্ত্বেও ডাইরেক্টর অব মেডিকেল এডুকেশন ডক্টর সুশান্ত রায় ডাক্তার দে তারা ন তারিখে সকালবেলা ওখানে কি করছিলেন কি করতে তারা সেখানে গেছিলেন যারা বারোটার আগে স্বাস্থ্য ভবনে আসেন না তারা নটার আগে কি দায় পড়ে এসে কি করছিলেন তারা বাকি আরেকটা তথ্য আছে আমি দেব মেডিকেল ইকুইপমেন্ট প্রকিওরমেন্টের সঙ্গে এরা কারা কারা যুক্ত কিভাবে আমি সে তথ্য আপনাদের দিয়ে কোম্পানির নাম সহ একটু আজকে না কয়েকদিন পরে